আসসালামু আলাইকুম, চলে আসলাম Afiya Fashion থেকে নতুন আরেকটা ভিডিও নিয়ে। আজকে নিয়ে আসলাম লেজার কাটের মধ্যে। এখানে তিনটা ডিজাইন আছে, তিনটা কালারের মধ্যে। একটা হবে পিঙ্ক কালার, একটা হবে লাইট লেমন, আর একটা হবে আপনার এটা অনেকটা পেস্ট টাইপের কালারটা, একবার স্কাই পেস্ট যাকে বলে বা স্কাই ব্লু। আমরা first of all pink colour ড্রেসটা দিয়ে শুরু করছি। আসলে এটা পিঙ্ক না, মিষ্টি কালার, লাইট মিষ্টি কালার আর কি। আশা করি সকল আপুদের ড্রেসগুলো ভালো লাগবে। একেবারে নতুন ডিজাইনের মধ্যে পেয়ে যাচ্ছেন লেজার কাটের। এখানে আপনার গলার ডিজাইনটা মন মতো করতে পারবেন প্রিন্টের উপরে। এগুলো হবে একবারে সম্পূর্ণ সুতার কাজ করা, একেবারে প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে পেয়ে যাবেন। কাপড়ের কোয়ালিটি আলহামদুলিল্লাহ ভালো মানের পাবেন। আর এই হচ্ছে আপনার নিচের লোয়ার প্যানেলটা দেখেন, মাশাআল্লাহ খুব সুন্দর। আমি যদি একটু কাছ থেকে দেখাই, দেখেন কাজের ফিনিশিংগুলো দেখেন, খুবই চমৎকার একটা ফিনিশিংয়ের মধ্যে পেয়ে যাচ্ছেন। এগুলো যদি আমি হাতে নিচে হাত বুলায় দেখাই, সম্পূর্ণ লেজার কাটের মধ্যে পেয়ে যাবেন। ডিফারেন্ট কালেকশন Afiya Fashion এর রিজনেবল প্রাইসের মধ্যেই রাখার চেষ্টা করবো ইনশাল্লাহ। এই হচ্ছে আপনার পুরো ড্রেসটার আউটলুকিংটা, খুবই চমৎকার একটা কালেকশন। ব্যাক পোর্শনটা দেখিয়ে দিচ্ছি। জামার লম্বা অনেক, পঞ্চাশ ইঞ্চি পর্যন্ত আপনারা লম্বা দিতে পারবেন। পাশে পর্যাপ্ত পরিমাণের কাপড় দেওয়া আছে, ফ্রি সাইজের, সব ধরনের মোটা মানুষেরও হবে। এটা হচ্ছে আপনার হাতার প্যানেলটা, এক্সট্রা হাতা। পাজামাটা হবে আপনার মিষ্টি পিঙ্কের মধ্যে। ওড়নাটা দেখাই দিচ্ছি, খুব সুন্দর একটা ওড়না। এই যে দেখেন মাশাআল্লাহ, বড় একটা ওড়নার মধ্যে পেয়ে যাচ্ছেন আপনারা। ওড়নাটা আমি যদি বলি এক কথায়, দুই আঁচলে এরকম লেজার কাটের ডিজাইন দেওয়া থাকবে, দুই পাশে আপনারা এরকম সুতার কাজ করা পেয়ে যাবেন। ওড়নাটা বিগ সাইজের হবে, পাঁচ হাতের মধ্যে। এটার আরেকটা কালার আছে, সরি আরেকটা ডিজাইন দেখাচ্ছি। এটা হচ্ছে আপনার লাইট লেমন কালারের মধ্যে, এটাও খুব সুন্দর, ইনশাল্লাহ সকলেরই পছন্দ হবে। আপনারা যদি আমাদের দোকান ভিজিট করতে চান, আমাদের শোরুমের লোকেশন ঢাকা চাঁদনি চক মার্কেট, দ্বিতীয় তলা, আট নম্বর বিল্ডিং, একত্রিশ নম্বর শোরুম। এটাও আপনার এরকম সুতার কাজ করা, বুকের ডিজাইনটা আপনার মন মতো করতে পারবেন। মূলত এগুলার ডিজাইনগুলো আপনার নিচের লোয়ার প্যানেলটা, এই যে দেখেন, এটাও আপনার কাটওয়ার্কের মধ্যে পেয়ে যাচ্ছেন। কাটওয়ার্কের সাথে লেজার কাট করা আছে, একেবারে লেজার কাট করা, ফ্লাওয়ার প্রিন্টের মধ্যে খুব সুন্দর কাজ করার মধ্যে পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে জামাটা। ব্যাক পোর্শনটা দেখিয়ে দিচ্ছি। আমরা ঢাকার মধ্যে এবং ঢাকার বাইরে সারা বাংলাদেশে এক কথায় ক্যাশ অন ডেলিভারি হোম সার্ভিসের মাধ্যমে। আগে শুধু আমরা ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি দিতাম, এখন সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি দিচ্ছি। পাজামাটা হবে আপনার সলিড আড়াই গজের, হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে পাবেন। কাপড়ের কোয়ালিটি আলহামদুলিল্লাহ ভালো মানের পেয়ে যাবেন। এটার ওড়নাটা দেখেন, জাস্ট ওয়াও। দুই পারে এরকম লেজার কাট করে পেয়ে যাচ্ছেন Afiya Fashion থেকে। একেবারে নতুন কালেকশনের মধ্যে পেয়ে যাবেন, রিজনেবল প্রাইসের মধ্যে, প্রিমিয়াম কোয়ালিটির, একেবারে হান্ড্রেড পার্সেন্ট প্রিমিয়াম কোয়ালিটির ড্রেসই পেয়ে যাবেন। এটা হচ্ছে আগে ডিজাইনটাও আমরা ভিডিও দিয়েছি, এটা নতুন কালার এসছে।
আগের কালারগুলো অ্যাভেলেবেল নাই, অনেকে জিজ্ঞেস করেন আমাদের আগের কালারগুলো ইনশাল্লাহ রিস্টক হবে। বুকের ডিজাইনটা মন মতো করতে পারবেন, এটা তো আগের সবার জানাই আছে। আর এটা হচ্ছে আপনার নিচের প্যানেলটা, কালারটা দেখেন, এটা জাস্ট খুব সুন্দর একটা কালার। নিচের প্যানেলটা দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ খুব সুন্দর। ব্যাক পোর্শনটা একই রকম হবে, এটা আসলে দেখানোর কিছু নাই, আর যারা না দেখছেন তাদের জন্য আসলে দেখানো। এটা হচ্ছে হাতার কাপড়টা নিচ থেকে পেয়ে যাবেন, থ্রি কোয়ার্টার ফুল হাতা মন মতো করতে পারবেন। পাজামাটা সলিডই থাকবে। আর ওড়নাটা দেখাই দিচ্ছি। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি হোম সার্ভিসের মাধ্যমে ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা, ঢাকার মধ্যে আশি টাকা ডেলিভারি চার্জ। এই হচ্ছে ওড়নাটা, বড় ওড়নার মধ্যে পেয়ে যাবেন। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। তো আজকে এই পর্যন্ত, অন্য কোনো ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।